নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। ঘুম থেকে উঠছি, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঘুমটা হচ্ছে। তা একটু দেরি করেই উঠছি। উঠলাম, উঠে গেট টেট ধোয়ালাম, জল দিলাম, উঠোন ধোয়ালাম, ধুইয়ে তারপরে বাথরুমেও একটু ড্রাম ভরলাম, ভরে এই চা করে নিয়েছি। চা নিয়ে এবার বসে পড়েছি চা খেতে। আর এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ঘরে মানে ঘুমালে পাখা যদি বন্ধ করে তাহলে গরম লাগছে, আবার পাখা চালালে ঠান্ডা লাগছে। তা ভালোই লাগছে, চাদরটা গায়ে দিয়ে বেশ শুয়ে আছি, সুন্দরই লাগে, বেশ ঘুমটা ভালোই হয়। আর এদিকে তো পাখা চালালেই ঠান্ডা হচ্ছে, না চালালেই মশা কামড়াচ্ছে, প্রচুর মশা। আর এখন এত ছোটো ছোটো মশা হয়ে গেছে, মানে কী বলবো। তবে আমাদের বাড়িতে দুপুরবেলা প্রচুর মশা থাকে, তারপর আস্তে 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 মশা কমে যায়, মানে অত মশা থাকে না। কালকে দিদি ফোন করেছে, দিদি বলছে জানিস মানে তখন কত আটটা টাটটা হবে, আটটা সাড়ে আটটা, বলছে কি মশা ছোটো। যেমন আমাদের এখন এখানে অত মশা নেই, কারণ ওই দুপুরবেলা সন্ধেবেলাই হয়। দুপুরবেলাটা তো মানে বসা যায় না, এখানে যদি খেতে বসি একদম পাগলের মতন কামড়াবে। তারপরে আস্তে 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 কমে যাবে। আর এই যে একজন খেতে বসেছে চা, কই আড়াল পড়ে যাচ্ছে তুমি কিসের?
ঠিকই আছে, ঘুমিয়ে দাও।
এই যে ওই যে ওইটা রয়েছে না, চা খাচ্ছে। আমার তো মানে টেবিলটা বাগান করে দিয়েছে তোমাদের দাদাভাই, বাগান, গাছ গাছাড়া। আজকেও একটা পদ্ম ফুল ফুটেছে, কিন্তু যেন আবার কুড়ি আসছে মনে হচ্ছে। ওই পোকাগুলোতে একটু ইয়ে দিতে হবে। আজকে আবার একটা পদ্ম ফুল হয়েছে, হতো তো পাঁচখানা, কিন্তু দুটো ইয়ে কুড়িগুলো নষ্ট হয়ে গেল। সাদা পোকাগুলো খুব মানে ইয়ে জ্বালাতন করছে। কারি পা কারি গাছটার মধ্যেও, কারি পাতার মধ্যেও অনেক হয়ে গেছে। আমি একবার দিয়েছিলাম ওই সার্ফের জল গুলিয়ে স্প্রে করে করে দিয়েছিলাম, পোকাগুলো ছিল না, কমে গেছে, আবার হচ্ছে। পদ্ম ফুলটা আজকেও ফুটেছে একটা, ভালোই হয়েছে। আবার একটা কবে হবে জানি না, কাল হবে না, কাল তো হবেই না, দুদিন পর হয়তো হবে আরেকটা। দুটো জবা হয়েছে, যে ওপরের এই গাছটার মধ্যে জবা ফুল কিন্তু হচ্ছে না, গাছটা ঢ্যাং ঢ্যাঙা লম্বাই হয়ে যাচ্ছে আম গাছের মতন।
ওই গাছের কিছুটা করতে হবে। কালকে আমাদের পুরো ভিডিও আমি দিয়ে কালকে করতে পারিনি, কারণ কালকে একটা দুঃখের খবর এসছে, খারাপই লাগছিল। তা যাই হোক, মেয়েরাও ছিল না, মেয়েরা গিয়েছিল ভাসুরজির বাড়িতে, ওর দুটো ছেলে, যমজ ছেলের জন্মদিন ছিল। তা ওখান থেকে আবার কালকে খাবার পাঠিয়ে দিয়েছিল, বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল। তা ছোটো মেয়ের আবার আরেক জায়গাতেও নেমন্তন্ন ছিল, ওর ছাত্রীরও জন্মদিন ছিল। তা কারোরই জন্মদিন কালকে ছিল না, পরশু দিন ছিল আমাদের নাতি দুটোর জন্মদিন, আর তার আগের দিন ওর ছাত্রীর জন্মদিন ছিল। সবাই রোববার দিনটাই একটা প্রোগ্রাম করবে বলে। তা মেয়ে ওখান থেকে আসলো, এসে খেয়ে আসেনি, ওই টিফিন ফিফিন যা হোক সেটাও খায়নি, দুপুরেই খেয়েছিল। আর বড় মেয়ে কাজের থেকে গিয়েছিল, তা ওখান থেকে কাজের থেকে এসে ছোটো মেয়ে চলে এলো, ও রেডি হয়ে আবার ওর ছাত্রীর বাড়িতে গেল। আবার বড় মেয়ে আসলো, বড় মেয়েকে দিয়ে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল। তা রাত্রিবেলা বিরিয়ানিই খেলাম। তা যাই হোক, ভালোই হয়েছে। মেয়েও ওই ছাত্রী বাড়িতেও খায়নি, ওখান থেকেও খাওয়ার বললো, ওর ছাত্রী মা বললো না নিয়ে যাও, ওখানেও খায়নি। মানে ওই টিফিন ফিফিন করেছে তো ওইখানে গিয়ে আর খেতে ইচ্ছা করেনি। তা যাই হোক, এই হলো। এবার একটু রান্না বান্না বসাবো, ভাত টাত বসাবো, দেখি কী রান্না করা যায়, সবই শেয়ার করব, যেটুকুই করব তোমাদের শেয়ার করব। দেখো ওদের বাড়ির গেটটা ডাকছে কেমন লালটুদের বাড়িতে। দেখো আজকেও একটা ফুল ফুটেছে, ঠিক আছে। গাছের লঙ্কাটা পাকানো হচ্ছে, বিছাবে। এই যে এই পোকাগুলোই মানে ডিস্টার্ব করছে খুব গাছটায়। কি পোকাগুলো দেখো, সাদা সাদা পোকা এই কারি গাছটার মধ্যেও হয়েছিল, এই যে নিচের দিকে আছে। চেয়ারটাকে বার করে দিয়েছে এখানে। দেখো লক্ষ্মী জবা একটা হয়েছে, এমনি জবা। ওদের বাড়ির মুরগি ডাকছে, ওই যে লালটুদের ঘরের। এই যে দুইজন দুদিকে দেখছে, এইদিকে দেখছে ওইদিকে দেখছে, ওই ঘরে আছে। আমাদের বিড়ালগুলো যে কি হলো সত্যি। দেখো এদের দেখেছো গাছটা কত বড় হয়েছে, ওই দেখো আওয়াজ করছে, দেখেছো দেখেছো কেমন ডাকছে, কক কক করে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি দেখো, গোবিন্দভোগ চালে। আর এইদিকে একটু আলু পটল কেটে নিই। এখানটায় পটল ভাজা বেগুন ভাজা হয়েছে, আর এখানটায় অড়হর ডালটা হচ্ছে। আর ওদিকে ভাত গোছানো হয়ে গেছে, ও ভাত বেড়ে নিয়ে নিয়েছে। আর বেগুন ভাজা দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। দেখো আলু ভাতেটা মেখে নিলাম, এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচালাম, আর নুন আর ঘি দিয়ে মাখলাম, সর্ষের তেল দিয়ে নি, ঘি দিয়ে। দেখো দারুণ লাগবে খেতে। আজকে আমি একাই চলে এলাম কাকা শ্বশুরের বাড়ি। এই বাস থেকে নামলাম, প্রথম একা এসেছি। তবে দাদাভাই হয়তো ভেবেছে পারবো না, কিন্তু চলে এসেছি। দেখো কি সুন্দর সব ধান হয়ে রয়েছে, ধান ক্ষেত, খুব ভালো লাগছে। চলো, একটু ভয় ভয় লাগছিল যেহেতু প্রথম এসেছি একা একা। ধান ক্ষেতটা দেখো। এই চলে এসেছি কাকিমার বাড়িতে, এসে জল মিষ্টিও খাওয়া হয়ে গেছে। আবার এখানে ভাতও নিয়ে বসে গেছি খেতে, ভাত দিয়ে দিল।
সুপাকে।
ভাত, বেগুন ভাজা, আর এটা টমেটো আলু বেগুন টেগুন দিয়ে তরকারি মনে হয় না, ডিম ভাজা, আর এখানে আলু পটলের তরকারি।
হ্যাঁ।
খেতে বসে গেছি। দেখো কত ভাত দিয়েছে, এত ভাত তো আমি খাবো না, অত ভাত খাই না।
ও, তোমার হাতে হাতে এটা কিসের বালা?
এটা এই যে এমনি খাওয়া দাওয়া হয়ে গেল, এখানে একটু রেস্ট নিচ্ছি। চলে এলাম এই ঘরে, শুয়েছিলাম, এখন একটু যাচ্ছি কাকি শাশুড়ির সাথে হরিসভা এখানে আছে, হরিসভাতে যাচ্ছি। চলো তোমাদেরও শেয়ার করব। কাকি শাশুড়ির বাড়িতে এসেছি, এখানে অষ্টম প্রহর হচ্ছে। এই যে রাধাকৃষ্ণ।